ইউটিউবের সব থেকে বড় আপডেট চলে এসেছে আজকে। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি বলবো যে ইউটিউবের যে তিনটি আপডেট এসেছে সব থেকে বড় আপডেট এই দু হাজার চব্বিশের মধ্যে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটি হতে চলেছে। তো আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। এবং আমি আপনাদেরকে বলবো যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে এবং যাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি তাদের জন্য বিগ আপডেট আজকের জন্য। তো অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, অবশ্যই আপনাদেরকে ভিডিওটিকে ফুল ওয়াচ করতে হবে। যদি স্কিপ করে করে দেখেন আপনারা এই ভিডিওটিকে তাহলে অবশ্যই আপনারা কিছু বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, এই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। এবং যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিও শুরু হওয়ার আগে আমি আপনাকে বলবো একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিন, তারপরে এই ভিডিওটিকে দেখুন। তারপরে আমি আপনাদেরকে বলবো যে ইউটিউবের সবার প্রথমে যে এক নম্বর আপডেটটা আছে সেটা হচ্ছে ইউটিউবের যারা শর্টস ভিডিও আপলোড করে জিরো সেকেন্ড থেকে ফিফটি নাইন সেকেন্ড পর্যন্ত যারা শর্ট ভিডিও আপলোড করে সেই শর্ট ভিডিওর ক্যাটাগরি হিসাবে এখন ইউটিউব পনেরোই অক্টোবর পর্যন্ত যারা যারা শর্ট ভিডিও আপলোড করবে তারা জিরো থেকে ফিফটি নাইন সেকেন্ড পর্যন্তই তারা আপলোড করতে পারবে ভিডিওটিকে, ঠিক আছে। এবং পনেরোই অক্টোবরের পরে যারা ভিডিও আপলোড করবে তিন মিনিটের কম তাদের ভিডিওটা শর্ট ফিডে রিকমেন্ড করবে ইউটিউব। তো আপনাকে কি করতে হবে, দুই মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত যারা ভিডিও রেকর্ড করবে সেই ভিডিওটি শর্টস ক্যাটাগরিতে রিকমেন্ড করবে। তাহলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে তিন মিনিটের উপরে ভিডিও আপলোড করতে হবে, তাহলে ওই ভিডিওটা লং ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এবং যদি আপনারা তিন মিনিটের কম ভিডিও আপলোড করেন তাহলে সেই ভিডিওটি শর্টস ফিডে রিকমেন্ড করবে ইউটিউব পার্টনার প্রোগ্রাম। তাহলে এটা হচ্ছে সব থেকে ভেরি ইম্পর্টেন্ট। এবং দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার যে আপডেটটা আছে সেই আপডেটটা হচ্ছে যে আপনাদের যে শর্টসের মধ্যে যেই আর্নিংটা হয় ওই শর্টসের মধ্যে যেই আর্নিংটা হয়, মনে করুন যে ওয়ান মিলিয়ন বিয়ে এক ডলার, তো এইরকম করে যে আপনাদের যে শর্ট ভিডিওটি আপলোড করবেন পনেরোই অক্টোবরের পরে যেটা তিন মিনিটের কম হবে ওই ভিডিওটা সেম ক্যাটাগরিভাবেই সেম টপিকভাবেই সেম কন্টেন্টভাবেই ওই ভিডিওটাও আপনার ওই রেভিনিউটা জেনারেট হবে, কিন্তু আপনার বেশি রেভিনিউ কখনো হবে না, ঠিক আছে। যেই রেভিনিউটা আপনার উনষাট সেকেন্ডের মধ্যে যে শর্টসের মধ্যে আপনারা পান ওই শর্টসের মধ্যেই আপনারা ওই লং ভিডিওর মধ্যেও আপনারা ওই টাকাটা পাবেন, ঠিক আছে। এবং লং ভিডিওর মধ্যে আমি আপনাকে বলি, লং ভিডিওর মধ্যে যারা নয় মিনিটের উপরে ভিডিও আপলোড করবে, যারা মাল্টিপল অ্যাডস অ্যাড করবে ভিডিওর মধ্যে, তারাই একমাত্র লং ভিডিওর মধ্যে টাকা ইনকাম করতে পারবেন বেশি, ঠিক আছে। এবার আমি আরেকটা কথা বলছি, যাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি, ঠিক আছে, তাদের একটা প্রশ্ন হতে পারে যে আমি তো আড়াই মিনিটের মতো ভিডিও আপলোড করব, কিন্তু ওই ভিডিওতে শর্টস ফিডে যদি যায়, যদি শর্টস ফিডে রিকমেন্ড করে ইউটিউব, তাহলে কি আমার কি ওয়াচ টাইম কাউন্ট হবে? তাহলে কি আমার ওয়াচ টাইম হিসাবে মনিটাইজেশন হবে না ভিউজ হিসাবে মনিটাইজেশন হবে? তো আমি একটা কথা বলে দেবো তাদেরকে যে আপনি যে ভিডিওটি আপলোড করবেন আড়াই মিনিটের মতো, ওই ভিডিওটি একমাত্র ভিউজ হিসাবে কাউন্ট হবে মনিটাইজেশনের জন্য, ঠিক আছে। নব্বই দিনের মধ্যে দশ মিলিয়ন বা তিরিশ মিলিয়ন ভিউজ লাগে, ওইভাবেই ক্যাটাগরি হিসাবে আপনার মনিটাইজেশনটা ইনেবল হবে, কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হবে না। যারা তিন মিনিটের উপরে ভিডিও আপলোড করবে, যারা লং ক্রিয়েটার, তাদেরই একমাত্র ওয়াচ টাইম কাউন্ট হবে। তো আজকের আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনি পনেরোই অক্টোবরের পরে আড়াই মিনিটের মতো ভিডিও আপলোড করেন, তিন মিনিটের কম, তাহলে আপনার ওই ভিডিওটি শর্টস ফিডে রিকমেন্ড করবে ইউটিউব। ওকে, তো আজকের ভিডিওটা কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, কারণ কি আজকের জন্য এটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম।